প্রিয় দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক। দর্শক, আমি এসেছি সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা মহিষাডাঙ্গা। ওই পার হচ্ছে কিন্তু তালা উপজেলা। নদীর পানি অতিরিক্ত চাপে রাস্তায় নিয়েছে আর কি। সাধারণ মানুষজন কিন্তু রাস্তা পার হচ্ছে পানি, মোটরসাইকেল, ভ্যান, সাইকেল, আর সাধারণ মানুষজন কিন্তু যাচ্ছে দর্শক। একটু ঘুরে দেখাচ্ছি দর্শক, আমি যাচ্ছি আর কি, মানে সাধারণ মানুষরা অনেক ভোগান্তিতে আছে আর কি। স্থানীয় চেয়ারম্যান তার মহোদয় বা মেম্বার তারা কোনো উদ্যোগ নেয় না, যার কারণে পানি অতিরিক্ত ছাপাই গেছে আর কি। আমিও যাচ্ছি হেঁটে। পানিগুলো কিন্তু সব সাফাই গেছে আর কি। নৌকা ছাড়া মানুষজন কিন্তু এবারে যাচ্ছে, বাইক, মোটরসাইকেল, বিভিন্ন বিভিন্ন মানুষজন, সাধারণ মানুষজন কিন্তু যাচ্ছে দর্শক। আমি আপনাদেরকে, রাস্তা হয়তো ভাঙা আছে, এখানে প্রচুর রাস্তা ভাঙা কিন্তু দর্শক, কিন্তু কীভাবে যাচ্ছে মারাত্মকভাবে একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে, শেয়ার করছি। আর সামনে পানি আর কি, মোটামুটি অসুবিধা যাচ্ছে না, মানুষজন নৌকা নিয়ে যাচ্ছে। পানিতে সব কমে যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে যেভাবে আরাম করে দর্শক। মানুষজন সব নিজের কাজে আছে আর কি। মাছের হ্যাচারিও কিন্তু তলে গেছে মহিষাডাঙ্গায় নদীর তীরে অতিরিক্ত পানির চাপে, যার কারণে মানুষের জনজীবন হচ্ছে দর্শক। আমি আপনাদেরকে একটু শেয়ার করছিলাম আর কি।